হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি পশু হাসপাতাল? জি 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 জি, ডাক্তার সাহেব বলছেন? জি, আসসালামু আলাইকুম। স্যার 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 একটা গরুর চিকিৎসা স্যার। হ্যাঁ হ্যাঁ, গরুর রোগটা বলবো? গরুর বয়স? স্যার গরু আমি নিজেই। কি স্যার, এখানে মানুষের চিকিৎসা হয় না? না স্যার, আমি নিজেই গরু। আমার কইতে লজ্জা লাগতেছে স্যার, রোগ আমারই স্যার। স্যার আপনি যদি একটু লেখেন স্যার কাইন্ডলি। না স্যার, আমি একটু কই না স্যার, স্যার প্লিজ স্যার একটু শুনেন না স্যার। স্যার জি জি স্যার, স্যার একটা একটা কথা কই, একটা একটা করে কই স্যার। ওই স্যার, ওই যে জন্মের পর আমার আব্বা কইল আমার মাথা ভর্তি নাকি গোবর। হ্যাঁ, ওই যে আমার মায়ে কইল তুই একটা আস্ত গরু, তোর দিয়ে কিচ্ছু হইব না। ওই যে আমি পড়ালেখা পারতাম না স্যার। আরও আছে স্যার, স্যার আমি একটা একটা করে কই স্যার। ওই যে আমার ওয়াইফ কইল সারাদিন নাকি আমি গরুর মতো খাই, যখনই এগুলো শুনি তখন নিজের গরু গরু লাগে। হ্যাঁ, সেই থেকে স্যার যাই দেখি যাই শুনি নিজেরে খালি গরু গরু লাগে স্যার। আর কখন লাগে স্যার? স্যার স্যার ওই যে দেখি, যখন দেখি ওই যে শান্তির দূত দেশের ভিতরে যত অশান্তি করে স্যার, হ্যাঁ হ্যাঁ, মানুষের না জানাইয়া দেশ বিক্রি ষড়যন্ত্র করে স্যার, ওই যে সেবার নামে নিজের সেবাটাই বেশি করে স্যার, তখন নিজের একেবারে গরু গরু লাগে স্যার। হ্যাঁ, আরও লাগে স্যার, আরও আছে স্যার। স্যার যখন দেখি ওই রাজাকাররা মুক্তিযোদ্ধাকে বিচার করে, হ্যাঁ, তখন নিজের গরু গরু লাগে স্যার। হ্যাঁ, আরও আছে স্যার। স্যার ওই যখন কয় যে নির্বাচন দিমু দিমু, কিন্তু নির্বাচন দেয় না, যখনই এই কথা শুনি তখনই নিজের গরু গরু লাগে স্যার। হ্যাঁ, আরও আছে sir, sir sir please sir. Sir যখন ওই ইসলামী বক্তারা কয়, হ্যাঁ হ্যাঁ, একজনরে কয় উনি আল্লাহর ওলি, হ্যাঁ উনি আখেরি খলিফা, তখন স্যার নিজের গরু গরু লাগে। আবার কেউ কারোর কয় জিন্দা ওলি স্যার, অলিরা কি এরকম স্যার? যখন এই কথাটাই ভাবি তখন স্যার নিজের গরু গরু লাগে স্যার, একেবারে গরুর রোগ আমাদের ধইরা ফেলাইছে স্যার। স্যার আরও আছে স্যার, আরও আছে স্যার। হ্যাঁ, যখন আমাদের ওই যে ইয়ে আছে না বিজ্ঞানী ইব্রাহিম হুজুর, ইব্রাহিম হুজুর যখন স্যার হাসেন না, হাসেন না স্যার, স্যার বিজ্ঞান বিষয়ক যখন উনি কথা বলে তখন নিজের গরু গরু লাগে স্যার। জি স্যার, জি স্যার। আরও আছে স্যার, যখন দেখি শান্তির দূতের সামনে সবাই রে পিটাইয়া আগুন জ্বালাইয়া মাইরা ফেলায়, কিন্তু উনি কিছু কন না স্যার, এই কথা যখনই ভাবি তখন বেশি গরু গরু লাগে আমার নিজেরে। হ্যাঁ স্যার, আরও আছে, ওই যে আমার প্রেস সচিব আছে না আমাদের, হ্যাঁ, প্রেস সচিব সাহেব যখন কথা বলে ওনার কথা যখনই শুনি স্যার নিজেরে গরু গরু লাগে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আরও আছে স্যার, স্যার স্যার হ্যাঁ, ওই আমগো শহীদ মিনারে যখন দেখেছি বিরাট গরু ছাগলের হাট, তখনও স্যার নিজের একেবারে গরু গরু লাগে স্যার। আরও আছে sir, sir sir please sir, শেষ শেষ স্যার। জি, যখন দেখি স্যার ওই দেশের বড় গরুটা, হ্যাঁ স্যার দেশের বড় গরুটা মানে বয়স্ক গরুটা, হ্যাঁ দেশের মানুষে ওই যে নাকে রশি দিয়া ঘুরায়, তখন আমি বুঝি এই যে স্যার যে আমি কনফার্ম একটা গরু। স্যার এখন কি চাই স্যার, হসপিটালে আমার একটা বেডের বেডের ব্যবস্থা করেন না স্যার। কি পশু হাসপাতালে বেড নাই স্যার? ঠিক আছে স্যার, আমি গরুর মতো দাঁড়ায় থাকুম, তবু স্যার আমার একটা স্যার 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 একটা বসার, হ্যাঁ জি দাঁড়ায় থাকার একটা ব্যবস্থা করেন না স্যার। জি জি স্যার, কখন আসতাম স্যার? ঈদের পরে? হ্যাঁ জি জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম স্যার। আমার এই রোগটা স্যার গরু গরু রোগ, উফ হাম্বা, হ্যাঁ হ্যাঁ গরুর ডাকও এসে গেছে স্যার। জি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।